আমরা আজ নগদ টাকার পরিবর্তে ক্যাশলেস সিস্টেম এবং আধার এটিএম সিস্টেমের কিছু বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। এসব বিষয়ে বিস্তারিত জানতে, দেখতে, শুনতে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন ভয়েস অফ ক্যালকাটায় দেখে আসি, শুনে আসি বিস্তারিত। ভারতে আধার এটিএম সিস্টেম এবং বাংলাদেশের ক্যাশলেস সিস্টেমে বদলে গেছে মানুষের ভাগ্য, গ্রাহকরা পেয়েছে স্বস্তি। এমন কিছু বিষয় নিয়ে জানাতে, শোনাতে এবং দেখাতে এসেছি আমরা। আধার এটিএম এর মাধ্যমে যে কোনো ব্যক্তি তার বায়োমেট্রিক পরিচয় ব্যবহার করে সহজেই লেনদেন করতে পারেন। এর জন্য ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হয়। এই সুবিধার মাধ্যমে নগদ টাকা তোলা ছাড়াও অন্য কাজও সহজে করা যেতে পারে। ডোর স্টেপ আধার এটিএম এর মাধ্যমে ডোর স্টেপ আধার এটিএম পরিষেবার এই সুযোগ রয়েছে। এর সুবিধা রয়েছে অনেক। প্রথমে ওয়েবসাইটে H T T P G P P online dot কমে যেতে হবে এবং ডোর স্টপ ব্যাংকিংয়ের বিকল্পটি বেছে নিতে হবে। এখানে নাম, মোবাইল নম্বর, ইমেল আইডি, ঠিকানা এবং পিনকোড এবং বাড়ির কাছের পোস্ট অফিসের সঠিক বিবরণ এবং যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা আনা হবে তার নাম লিখতে হবে। এরপর এগ্রি আপডেটে ক্লিক করতে হবে। আজ আমরা এমন কিছু সিস্টেম দেখাতে চাই। আজ আমরা জীবন কিভাবে কেউ যদি গ্রামীণ বা শহর এলাকায় থাকেন এবং নিকটস্থ ব্যাংক বা এটিএমে যেতে অপেক্ষা করেন বা কষ্ট বা দুর্ভোগে পড়েন, সেক্ষেত্রে হন বিভিন্ন সমস্যার সম্মুখীন হন তারা। বৃদ্ধ, অসহায় এবং শিশু সহ অনেকেই পড়েন সমস্যা। এখন ঘরে বসেই আধার এটিএম এর মাধ্যমে সহজেই নগদ টাকা তুলতে পারবেন তারা। পূর্ণিয়া ডিভিশন পোস্ট অফিসের ডাক সুপারিনটেন্ডেন্ট রাজেশ কুমার লোকেশ জানিয়েছেন যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের একটি বিশেষ সুবিধা হলো এটি ঘরে বসেই গ্রাহকদের নগদ টাকা সরবরাহ করা হয়ে থাকে। India post payment bank online ভিত্তিতেও এটার অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং শুরু শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এর সাহায্যে যে এর সাহায্যে যে কোনো ব্যাংক ব্যাংক গ্রাহক ঘরে বসে নগদ টাকা পেতে সক্ষম হবেন। তাদের ব্যাংক বা নিকটস্থ এটিএম বুথ না যেয়েই তারা ঘরে বসে টাকা পাবেন এই সিস্টেমের মাধ্যমে। এই পরিষেবাতে স্থানীয় পোস্টমাস্টার বাড়িতে নগদ টাকা সরবরাহ করবেন। আর তিনি জানিয়েছেন, এই অর্থ প্রদান পরিষেবা সম্পূর্ণরূপে আধার সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এর একদিকে যেমন লাভবান হবেন, নিশ্চিত হবেন ওই গ্রাহক, তেমনি ঝুঁকি থাকবে কম। এর মাধ্যমে যে কোনো ব্যক্তি তার বায়োমেট্রিক পরিচয় ব্যবহার করে লেনদেন করতে পারবেন। এর জন্য ব্যাংক অ্যাকাউন্টের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। নগদ টাকা তোলা ছাড়াও ব্যালেন্স চেক এবং অ্যাকাউন্টের বিবরণ ও সুবিধার মাধ্যমে এবং এর সুবিধা পাওয়া যাবে এবং অ্যাকাউন্টের বিবরণ এই সুবিধার মাধ্যমে নেওয়া যেতে পারে। নগদ টাকা অর্ডার অর্ডার করার প্রক্রিয়া ঘরে বসেই নগদ টাকা পেতে পেতে পারেন, পেয়ে যাবেন পোস্ট অফিসের মাধ্যমে। প্রথম ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এরপরে পোস্টমাস্টার এরপরে পোস্টম্যান মাইক্রো এটিএম নিয়ে বাড়িতে পৌঁছে যাবেন। গ্রাহককে শুধুমাত্র বায়োমেট্রিক এবং আইডো আইডেন্টিফিকেশন ব্যবহার করে আধার কার্ডের মাধ্যমে তাদের এই টাকা তুলতে পারবেন। শুধু প্রয়োজন হবে আধার কার্ডের পরিচয় যাচাই বাছাইয়ের সঙ্গে সঙ্গে পোস্টমাস্টার নগদ টাকা দিয়ে দিবেন এবং সেই এবং সেই পরিমাণ অর্থ গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও কেটে নেওয়া হবে বা কেটে যাবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। হ্যাঁ ভিউয়ার্স, এমনই যেমন ভারতে শুরু হয়েছে সুন্দর একটি সিস্টেম, ঘরে বসে পাওয়া যাবে টাকা, তেমনই বাংলাদেশে শুরু হয়েছে ক্যাশলেস সিস্টেম। যে ক্যাশলেস সিস্টেমে বদলে যাচ্ছে লেনদেন, ডিজিটালাইজেশন যাত্রায় ক্যাশলেসের লেনদেন হচ্ছে সহজেই, সহজ সাশ্রয়ী হয়, বাড়ছে ব্যবহার। দুই হাজার সতেরো সালের মধ্যে ক্যাশলেস লেনদেন পঁচাত্তর শতাংশে উন্নত করতে চায় সরকার। ইতিমধ্যেই তিন বছরের মধ্যে নগদ টাকার ব্যবহার পঁচিশ শতাংশে নামিয়ে আনতে চায় সরকার। অর্থাৎ দুই হাজার সাতাশ সালের মধ্যে ক্যাশলেস লেনদেন পঁচাত্তর শতাংশ উন্নত করতে কাজ শুরু হয়েছে। যদিও এই লক্ষ্যে বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংকের নানা রকম উদ্যোগ গ্রহণ করেছে। তফসিলি ব্যাংক ছাড়াও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানিগুলো জনপ্রিয় করেছে এই অ্যাপ ভিত্তিক সিস্টেমগুলো। অ্যাপ ভিত্তিক ক্যাশলেস লেনদেন এবং কুইন্স রেসপন্স কিউআর কোড ব্যবহার করেই এই লেনদেন করা যায়। মোবাইল ফোনের মাধ্যমে হয় লেনদেন। ক্যাশলেস লেনদেন আগের চেয়ে অনেক সহজ এবং সাশ্রয়ী এবং জনপ্রিয় হয়ে উঠেছে। অন্তর্ভুক্তিমূলক কার্যক্রম আরও গতিশীল হয়েছে এই সিস্টেমে। নগদ অর্থ বহন ও পরিশোধ ঝুঁকিপূর্ণ, চেক পরিশোধ সময় সাপেক্ষ জটিল। ক্যাশলেস পদ্ধতিতে লেনদেনের জন্য এই ঝামেলা নেই, নেই ভয়ভীতি, খুচরা টাকার ঝামেলাও নেই, থাকছে না ছেঁড়া কাটা জাল নোটের আশঙ্কা। নগদ টাকা লেনদেনের সঙ্গে বেশ কিছু বিকল্প আছে এখানে, সেটা সামনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মহামারী কোভিড উনিশের সময় তখন ঘরে বসে প্রয়োজনীয় লেনদেন করার বিকল্প উপাদানগুলোই খুঁজতে থাকে কোম্পানিগুলো। এসব ব্যবহার করা হয়েছে বিভিন্ন সময়ে। ক্যাশলেস সিস্টেমে উপকৃত হচ্ছে গ্রাহকরা। ইউটিলিটি বিল পরিশোধ, প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, ঋণ ও ডিপোজিট অ্যাকাউন্টের অর্থ পাঠানো এবং internet banking, mobile app, mobile আর্থিক সেবা, ই কমার্সের কেনাকাটায় ব্যবহার হচ্ছে ক্যাশলেস সিস্টেম। ক্যাশলেস সিস্টেম নিয়েই এখন বাংলাদেশের অনেক ব্যাংকিং সেক্টর সহ সংশ্লিষ্ট মোবাইল সেক্টরও অনেকটি তোলপাড়ে শুরু হয়েছে। খুশি হয়েছে অনেক গ্রাহকরা, সেবা মান বেড়েছে। বাংলাদেশ ক্যাশলেস সিস্টেম প্রতি পরিবর্তে আগামীতে ভারতের মতো ঘরে বসেই টাকা পাবে এমন সিস্টেম চালুর কথা ভাবছে বিভিন্ন প্রতিষ্ঠান এবং এমনটি আশায় পথ চেয়ে আছে গ্রাহকরা। অচিরেই ভারতের মতো ঘরে বসেই বিভিন্ন সিস্টেমে পোস্ট অফিসের মাধ্যমে সহ ব্যাংকের বিভিন্ন অত্যাধুনিক সিস্টেমের মাধ্যমে ঘরে বসেই গ্রাহকরা পাক টাকা, কমুক ঝুঁকি, বাড়ুক নিরাপত্তা, এমনটি আবেদন বা এমনটি প্রত্যয় করেন গ্রাহকরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই বাংলাদেশ ও ভারতের ক্যাশলেস সিস্টেম এবং ঘরে বসে টাকা পোস্ট অফিস পেমেন্ট এই বিষয় সম্পর্কে আপনাদের মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। ঘরে বসেই হোক লেনদেন, বাড়ুক নিরাপত্তা।